সাউন্ডের সমস্যা। দেওয়া আছে, দেওয়া আছে। নাই নাই নাই, এই এই হোসেন ভাই,
ক্যামেরাটা একটু নিচে রাখো। ওই ক্যামেরাটা একটু সামনে নিচে নামা।
ভাই ডাইন পাশটা চাপেন। এ ভাই, এই ডাইন পাশে চাপেন, ভাই মাথা কাটে। ভাই একটু চাপেন, দেখা যাবে।
কই নিচ্ছেন?
5টায় আনুষ্ঠানিকভাবে আমরা ব্রিফিং করব সিদ্ধান্ত নিয়েছি। আজকের এই ব্রিফিংয়ে আমাদের এখানে অবস্থানের যে প্রেক্ষাপট সেটি এবং আমাদের যে দাবি আবারও আপনাদের সামনে আমরা পুনঃ উপস্থাপন করছি। এবং আমি আবারও আপনারা অসংখ্য মিডিয়ার লোকজন অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য, জাতির সামনে উপস্থাপন করার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সবাই জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 2005 সালে। 2005 সালে প্রতিষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শুধু এই একটি কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কপালে খুবই দুর্ভাগ্য জুটত হয়। আমাদের সাবেক যারা ক্ষমতায় ছিল, এই বিশ্ববিদ্যালয়টিকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য যত প্রকারের চক্রান্ত ছিল সবই তারা করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদেরই ভাই বোন, আপনাদেরই সন্তানরা লেখাপড়া করে, 18,000 শিক্ষার্থী মানবতর জীবনযাপন করে। একটি শিক্ষার্থীর জন্য বিগত 20 বছরে একটি টাকাও আবাসন ভাতা প্রদান করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠা 20 বছরেও একটি হল নির্মাণ করা হয়। এর চেয়ে বড় বৈষম্য এই বাংলার দুনিয়ায় আর পৃথিবীর কোথাও নেই। এই দাবিকে সামনে রেখে আমাদের জবি ছাত্র ঐক্য নামে আমাদের যত সংগঠন আছে সবাই একটি ব্যানারে একত্রিত হয়ে 3 দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে। প্রথম দাবি হল, যতক্ষণ পর্যন্ত আবাসিক হল নির্মাণ না হবে প্রতিটি শিক্ষার্থীকে 70% আবাসন ভাতা দিতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল নিট বেসিস আমাদের যে বাজেট, সেই বাজেট আমাদের অ্যাকাউন্ট থেকে করে দেওয়া হয়, সেটি 306 কোটি টাকা। এর আগেও দেওয়া হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে 900 কোটি টাকা বাজেট পায়, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বাজেট দেওয়া হয় 140 কোটি। এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় থাকতে পারে। আমরা নিট বেসিস 306 কোটি টাকার আমাদের প্রস্তাবিত বাজেটটি সমর্থন না করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই। আর তৃতীয় দাবিটি ছিল আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস, সেই দ্বিতীয় ক্যাম্পাসের যাবতীয় কাজ যেন সরকারের অগ্রগতিমূলক যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টে অন্তর্ভুক্ত করা হয়, এটা আমরা বলেছি। তো এই তিনটি দাবি নিয়ে আমরা গতকালকে মার্চ ফর যমুনা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীরা আমরা এসেছিলাম। আমরা কাকরাইল মসজিদ পার হওয়ার আগেই আপনারা আপনাদের মিডিয়াতে সেটা প্রচার করেছেন, আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের শিক্ষকদের উপর নির্বিচারে কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, রাবার বুলেট ছোড়া হয়েছে এবং সর্বশেষ পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের এবং শিক্ষকদেরকে বেধড়ক লাঠিপেটা করা হয়েছে। ব্যারিকেড ভেঙে গিয়ে পুলিশের দায়িত্বশীল ভাইদেরকে হাত জোড় করে ক্ষমা চেয়েছি যে আমার শিক্ষার্থীর উপরে একটি আঘাত করবেন না, আমি সব কন্ট্রোল করবো, আমার শিক্ষার্থীরা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করবে না, তারা আমার কথা শুনে। এই জন্য আমাদের আরেকটি দাবি, যে পুলিশরা ফ্যাসিবাদী আমলে নির্বিচারে লাঠিচার্জ করত, মানুষকে গুম করত, খুন করত, তারই ধারাবাহিকতায় বৈষম্যহীন এই সরকারের সময়, বৈষম্যহীন এই বাংলাদেশে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী পুলিশ দ্বারা নির্যাতিত হতে পারে না, তার বিচার করতে হবে। আমরা আমাদের সেই চারটি দাবি নিয়ে আমরা গতকালকে 12টা থেকে এখানে অবস্থান করছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হল, সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত আমাদের সাথে কোন ধরনের সিদ্ধান্তমূলক কথা বলা হয়নি। আমরা দেখেছি কালকে একজন উপদেষ্টা এখানে এসেছিলেন, আমরা কৃতজ্ঞ উনি আমাদের খোঁজ নিতে এসেছেন। উনি আসার পরে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করি। আরো কিছু ভিডিও ভাইরাল হয়েছে, সেটাও আপনারা দেখেছেন। এই উপদেষ্টা উনি জুলাই আন্দোলনের ছাত্রদের কাতারের একজন লোক। ওই আন্দোলনে উনার কাঁধে কাঁধ মিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের জীবনকে বাজি রেখেছিল। আমরা ওই উপদেষ্টার কাছে আশা করেছিলাম উনি সর্বপ্রথম এসে উনার সহযোদ্ধা শিক্ষার্থী যারা পুলিশ কর্তৃক লাঞ্ছিত হয়েছে, যে সমস্ত শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে, তার জন্য সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করবেন। আমরা আরেকটি ভিডিও দেখেছি, উনি পুলিশকে বলেছেন 10 মিনিটের মধ্যে জায়গা ফাঁকা করে দিতে। আরে ভাই উপদেষ্টা ভাই, জুলাই বিপ্লব যদি সফল না হতো তুমি উপদেষ্টা হতে পারত না। উপদেষ্টা হওয়ার পরে তুমি পুলিশ প্রোটেকশন নিয়ে চলো, এই জন্য তোমার বাপ এখন যদি সেই বেশিবাদী বাপ হয় রে ভাই, আমাদের কি হবে? আমাদের ভাই আমরা নিরীহ লোক, আমাদের কোনো পুলিশ প্রোটেকশন নেই, কোনো আর্মি প্রোটেকশন নেই, মিডিয়ার প্রোটেকশন নেই, রেল প্রোটেকশন নেই, তবে আমাদের প্রোটেকশন আছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রোটেকশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 800 শিক্ষক।
এই 800 শিক্ষকের প্রোটেকশন আবার 18,000 শিক্ষার্থী। সাবধান, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ফ্যাসিবাদী কোনো উচ্চারণ দ্বিতীয়বার কারো শক্তি নেই আমাদেরকে বল প্রয়োগ করে এই জায়গা থেকে তাড়িয়ে দেয়া। এই সরকার আমাদের সরকার, আমাদের আন্দোলনের সরকার। আমি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আর কাল বিলম্ব করবেন না। আপনারা আসুন, খুব দ্রুত আসুন, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার ঘোষণা দিন। সেই ঘোষণা দেন। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দায়িত্বশীল হিসাবে দায়িত্বশীল কণ্ঠে আপনাদের সামনে আমি ঘোষণা দিচ্ছি, 2 মিনিটের মধ্যে আমার শিক্ষার্থীদের নিয়ে আমি ক্যাম্পাসে ফিরে যাব। আর যদি দেয়া না হয়, আর যদি যতদিন পর্যন্ত আমাদের দাবির ব্যাপারে সরকার সুস্পষ্ট ঘোষণা না দিবে, আমাদের কর্মসূচি আমরা এখানেই অবস্থান করব। আর আরেকটি কর্মসূচি, যেহেতু সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী এখানেই আছে, তো ওই ক্যাম্পাস অটো শাটডাউন, ওই ক্যাম্পাস আর খোলার দরকার নেই। আমাদের দাবি আগে মানতে হবে, সুস্পষ্ট ঘোষণা দিতে হবে, তারপরেই আমরা আমাদের এই স্থান ত্যাগ করব। আমাদের কর্মসূচি আপনারা সহযোগিতা করবেন। আমি আপনাদের সকলকে আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং শেষ পর্যন্ত আপনারা আমাদের দাবির প্রতি সংহতি প্রকাশ করবেন, আমি সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই আমার কথা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় জমিয়া, আমরা বাংলাদেশের ইতিহাসে আন্দোলন সংগ্রামে ঐতিহাসিক স্থানের অধিকারী জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমরা এখানে দাবি আদায় করতে এসেছি। আমরা আমাদের চার দফা দাবি আদায় করতে এসেছি। আমরা কোনো পুলিশের উপর হামলা করতে আসি নাই, আমরা কোনো উপদেষ্টার বিরুদ্ধে বক্তব্য দিতে আসি নাই, আমরা কোনো সরকারের মিছিল করতে আসি নাই। আমাদের থাকার জায়গা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, আমরা নিজেরাই বাঁচি না, আমাদের বাঁচার তাগিদে আমরা এখানে এসেছি। এখানে বিশাল গণজোয়ারে সবাই এসেছে, সবারই টার্গেট একটাই, দাবি আদায়। এইটাকে যেন ভিন্ন খাতে কেউ প্রবাহিত না করতে পারে। সবাইকে দায়িত্বশীল আচরণ পালন করতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সবাই ঠিক আছে? তাহলে এবার আমি ঘোষণা দিচ্ছি, এই জায়গা মুহূর্তেই খালি হয়ে যাবে। আমরা পরবর্তী সমাবেশে মিলিত হবো। আগের পয়েন্টে সকালে যেখানে সমাবেশ করেছি সবাই ওখানে চলে যাবেন, আমরা এখানে আসতেছি। তো সবাই অনুগ্রহপূর্বক ওইদিকে চলে যান।
দর্শক, আপনারা দেখছেন যে চার দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু গতকাল থেকে আজ পর্যন্ত চলমান রয়েছে। এখন পর্যন্ত কোনো ধরনের যে সরকারের যে আশ্বাস, সেই আশ্বাসটুকু কিন্তু তারা পায়নি। মূলত তাদের আবাসন সংকট এবং কি হচ্ছে তাদের যে আবাসন ভাতা, সেই বিষয়টি নিয়ে কিন্তু গত দুই দিন থেকে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনো চলমান রয়েছে। কিছুক্ষণ আগে যে কথা বললেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রক্টর, তিনি তাদের দাবিতে অনড় হিসেবে জানিয়েছেন যে মানে যখন দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাবেন।
পুলিশ দিয়ে হামলা করে। Action to action, action Action! জগন্নাথের অ্যাকশন! জগন্নাথের অ্যাকশন! বিপ্লব বাংলা, বিপ্লব বাংলা।
মাইক নিয়ে আসি নাই, মাইক নষ্ট হয়ে আছে, দুই এক মধ্যে মাইক নিতে হবে। মানে এরপরে কি করবো, ইউটিউবে লাইভ দিতে।
ইমরান ভাইরে ফোন দিলাম যে আপনাকে তো আসার জন্য।
আমি এতে আসছিলাম কালকে, একটা বিস্তারিত হয়ে গেছে, আপনি ফোন দিলেন না, তখন আমি ইয়েতে বিজ্ঞাপন দিতে।
ওদিকে।
নাই না স্যার, কোনো উপায় নাই তো কি আর। আমি তো ভিতরে আছি।
আপনি এখন ক্লোজ করে দেন।
একটু অন্যদিকে।
মেপেস কি ভিতরে? সাধারণ সম্পাদক শিক্ষক সমিতি।
শুধু জার্নালিস্টরা, শুধু জার্নালিস্টরা, শুধু জার্নালিস্টরা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কি অন্যান্য কর্মচারী কিন্তু এখানে রয়েছেন। তার পিছনে রয়েছে কিন্তু বিজিবির যে একটি বহর, সেটিও কিন্তু রয়েছে, আর্ম পুলিশের বহর রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তাদের যৌক্তিক যে চারটি দাবি, সেই চারটি দাবি নিয়ে কিন্তু চলমান যে গতকাল থেকে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু এখনো চলমান রয়েছে। তাই যে দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা ক্যাম্পাসে ফিরবে না, তারা ক্যাম্পাসে মানে শাটডাউন ঘোষণা করেছেন। কিছুক্ষণ আগে যে প্রক্টর কথা বলেছিলেন, তিনি জানিয়েছেন যে দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু ক্যাম্পাসে ফিরছে না, এখানে তারা অবস্থান করবেন। কিন্তু এখন পর্যন্ত কোনো যে তাদের দাবি মেনে নেওয়ার যে উপদেষ্টাদের দাবি মেনে নেওয়ার যে একটা বিষয়, সেই বিষয়টি কিন্তু এখন লক্ষ্য করা যাচ্ছে না। তবে 5:30টার দিকে একটি সভা হওয়ার কথা আছে, সেই সভা ভিত্তিকে কিন্তু আপনার যে কি আসলে কি সিদ্ধান্তটা আসে সেটা কিন্তু দেখার বিষয় 5:30-এর দিকে।
গতকালের মতো আপনার পিছনে যদি দেখানোর চেষ্টা করি যে সাজোয়া যান, বিশেষ করে টিয়ার শেল এবং যে জলকামান নিক্ষেপ করা যে বিষয়টি ঘটেছিল সে আজকে কিন্তু সেগুলোও কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।